হাওড়ার বাঁকড়ায় উত্তেজনা। তৃণমূল সমর্থিত ক্লাব দখলকে কেন্দ্র করে আইএসএফ তৃণমূল বচসা, হাতাহাতি। ভাঙচুর করা হলো আইএসএফ এর পার্টি অফিস। গুরুতর আহত তৃনমূল পঞ্চায়েত সদস্য। আজ দুপুরে বাঁকড়ার মুন্সিডাঙ্গা সর্দারপাড়ায় স্থানীয় একটি ক্লাব দখলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযোগ, আইএসএফ এর কর্মীরা ওই ক্লাবে তালা ঝুলিয়ে দেয়। তৃণমূল কর্মীরা প্রতিবাদ করতে গেলে তাদের উপর চড়াও হয় আইএসএফ এর কর্মীরা। মাকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য বাহারুল সর্দারকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে। এরপর তৃণমূল কর্মীরা আইএসএফ এর পার্টি অফিস ভাঙচুর চালায়। চেয়ার, টেবিল ও যাবতীয় জিনিস ভাঙচুর করে বলে অভিযোগ।
ডোমজুড় বিধানসভার বাঁকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মুন্সিডাঙ্গা সর্দারপাড়া এলাকা, সেই মুন্সিডাঙ্গা সর্দারপাড়া স্থানীয় প্রগতি সংঘ ক্লাব, যে ক্লাব তৃণমূল সমর্থিত ক্লাব হিসাবে পরিচিত, আর সেই ক্লাবে কিন্তু আজ দুপুরে আইএসএফ এর একদল কর্মী তারা কিন্তু তালা ঝুলিয়ে দেয়। তাদের অভিযোগ যে এই ক্লাবেই রাতের অন্ধকারে বিভিন্ন অসামাজিক কাজ এবং বিভিন্ন নেশার আসর বসে। এই অভিযোগ তুলে তারা কিন্তু ক্লাবের তালা মেরে দেয়। আর এই তালা মারার খবর পেয়ে কিন্তু এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্লাব সদস্য তথা তৃণমূল বাঁকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য বাহারুল সর্দার, তার নেতৃত্বে কিন্তু এই ঘটনার প্রতিবাদ করে। আর এরপরেই আইএসএফ এবং তৃণমূল সমর্থকদের মধ্যে কিন্তু তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং ব্যাপক গন্ডগোল হয়, হাতাহাতি হয়। আর এরপরেই যেটা অভিযোগ, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে বাঁকড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যে সদস্য, বর্তমানে এই প্রগতি সংঘের সম্পাদক বাহারুল সর্দার, তাকে কিন্তু বেধড়ক মারধর করে। আর এর প্রতিবাদেই পাল্টা কিন্তু আইএসএফ এর যে কার্যালয়, সেই আইএসএফ এর কার্যালয় কিন্তু ভাঙচুর করে এই ক্লাবের সদস্যরা। অর্থাৎ তৃণমূল এবং আইএসএফ এর যে সংঘর্ষ, সেই সংঘর্ষে আজ কিন্তু হঠাৎই উত্তেজনা ছড়ায় মুন্সিডাঙ্গা সর্দারপাড়া এলাকা। আর এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে বাঁকড়া যে ফাঁড়ি, সেই বাঁকড়া ফাঁড়ির পুলিশ, ছুটে আসে র্যাব এবং এরপর তৃণমূলের যে পঞ্চায়েত সদস্য বাহারুল সর্দারকে কিন্তু স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু এলাকায় উত্তেজনা রয়েছে, নামানো হয়েছে পুলিশ এবং র্যাব গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। কি হয়েছে?
এরা এই আইএসএফ করে নতুন করে।
আচ্ছা।
ওরা এসে ক্লাব দখল করতে এসেছিল।
আচ্ছা।
এসে তালা ফালা মেরেছে, একটা তালা ছিল তালা ভেঙেছে।
আচ্ছা।
সে ভেঙে আর একটা তালা মেরে দিয়েছে।
আচ্ছা।
এই নিয়ে ঝামেলা হয়েছে একটা।
আচ্ছা, কাদের সঙ্গে কাদের ঝামেলা হলো?
এ নওশাদ সিদ্দিকের গুন্ডা এরা।
আচ্ছা, আর
এরা সব নওশাদ সিদ্দিকি পুষে রেখেছে গুন্ডাগুলো।
আর যে সেক্রেটারি আহত সে তো এই অঞ্চলের, হ্যাঁ, সে তো এই অঞ্চলের পঞ্চায়েত মেম্বার, কোন দলে?
সে হাসপাতালে এখন ভর্তি আছে। এ হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার টিএমসির।
কি নাম?
বাহারুল সর্দার।
ওরা কি এই ক্লাবটা দখল করতে এসেছিল?
দখল বলতে কি, ওরা দখলই হিসাবে দখলই করতে এসছে।
আচ্ছা,
তালা মারা মানে কি দখলই করা।
এটা কি ঠিক একটা ক্লাব
তো জানি সাধারণ মানুষ আছে এখানে, ভালোভাবে চলছে, কাজকর্মে আছে, এরা এটা ঝামেলা চায়। এটা এই নওশাদ সিদ্দিকীর গুন্ডা, এরা এরা ঝামেলা সব জায়গায় চায়।
এলাকা?
বহু শান্তি, এই বারো বছর হয়ে গেছে কোনো ঝামেলা হয়নি।
আচ্ছা।
এই নওশাদ সিদ্দিকী এসছে মানে ঝামেলা আরম্ভ।
আচ্ছা,
না আইএসএফ থাকে না, শুধু তৃণমূলে ক্লাব।
শুধু তৃণমূলের ক্লাব।
হ্যাঁ, এটা তৃণমূলে ক্লাব।
আমি ছিলাম না, আমি এসে দেখি ক্লাবের কাছে সবাই বড় বড় তরবাল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তো পরিস্থিতি ওদিকে যেতে পারলাম না যে ওদের বাধা দেবো বলে। হ্যাঁ, বড় বড় তরবাল নিয়ে ঘুরছিল। বাহারুল আছে, বুল্লা আছে। বাহারুল টিএমসির নেতা, পঞ্চায়েতে জিতেছে। তো তরবাল নিয়ে ঘুরছিল, বড় তরবাল, যে আমাদের গরু জবাই তরবাল নিয়ে ঘুরছিল। ওদের গলির আরও দশজন ছিল। কারণ আমি ছিলাম না, আমি এসে দেখি ওরকম ক্লাবের সামনে সবাই দাঁড়িয়ে আছে। এরকম ও চাইছে আমার পাড়াকে পুরো আমি চালাবো না, কোনো ক্লাব দখল হচ্ছে না। ক্লাবে বহুত নোংরামো হচ্ছে, ক্লাবে গেঁজা থেকে মদ থেকে যাবতীয় যত জিনিস ক্লাবে হয় তা, হ্যাঁ, সেই জন্য এরা বাধা দিতে গিয়েছিল যে এইসবগুলো পরবর্তীতে না হয়। এই শামীম আমাদের স্থানীয় ছেলে, আইএসএফ করে, কিন্তু ও অন্যায়কে বিরোধ করে, অন্যায় দেখতে পারে না। ওইটাই ও ক্লাবকে বলেছিল যে এইসবগুলো নোংরাগুলো বন্ধ কর। ওই টিএমসি সব নেতাগুলো এসে ভাঙচুর করেছে। উদ্দেশ্য যে আমরা যা করবো তোমার মেনে নিও, এটাই।
ওটাই বলছে না, বলছে যে ওইসব কোনো কথা না, অন্যায়কে আমরা বিরোধ করি, অন্যায়কে মেনে নেবো না, যে কেউ অন্যায় করুক, সে টিএমসির পার্টি হোক আর যে হোক।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।